বাবুকে এই যে স্কুলে দিয়ে গেলাম, আর আজকে আস্তে আস্তে চেনটা পড়ে গেছে। সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। ওকে বসিয়ে দিয়ে আজকে আবার জল ছিল না, তো জল ওর বোতলে ভরে দিয়ে এই যে ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়েছি, সাইকেলটাও এই যে নিয়েছি। তো আজকে যেহেতু চার পাঁচজন মিস্ত্রি আছে, তারা খাওয়া দাওয়া করবে, তো আমি যাব। নিরামিষ খাওয়া আমাদের চলছে, নিরামিষই হবে। তো দোকানে যাব, গিয়ে সয়াবিনের প্যাকেট নিতে হবে, ডাল আছে, তো সয়াবিনের প্যাকেটটা নেব, কিনবো। এখন আমাকে আবার উল্টো দিকে ঘুরতে হবে, যাই কিনে। বাড়িতে এসে ড্রেস ট্রেস সব একটু চেঞ্জ করে নিয়েছি, ভীষণ গরম পড়ে গেছে, অতিরিক্ত গরম। আর আজকে কারেন্ট নেই, একদম সিরিজ লাইন হয়ে রয়েছে, যাকে লো ভোল্টেজ বলে, তো লো ভোল্টেজ হয়ে রয়েছে। আমি বাজারে গেলাম, মানে মোটামুটি ভালোই টুকিটাকি করে এটা সেটা আমার কেনা হয়ে যায়। আমার একটু খরচার হাত যাকে বলে, আমার বর আর আমি উল্টো। আমার বর একটু বাঁচানোর চেষ্টা করে আর আমি একটু খরচা করতে পছন্দ করি, পয়সা হাতে থাকলে খরচা হয়ে যায় আমার। মানে আমি হাবিজাবি খরচা বলে না, বাড়িরই যে সমস্ত জিনিস, হয়তো এমন এমন কিছু আছে না যেগুলো দেখবে বর কিনতে চায় না, বা অতিরিক্ত মশলা ফসলা যেগুলো আলাদা আলাদা মশলা, আমার বরকে বললে মানে কিছু কিছু মশলার কথা বলে যেগুলো তরকারিতে দেওয়ার জন্য, তো বলবে যে না এগুলো কী হবে সেগুলো কী হবে, বা ছেলের জন্য কিছু যেগুলো বলবে এগুলো খাওয়াতে হবে না, পেট খারাপ করবে, এই সেই। তো বাইরে গেলে টুকিটাকি কিছু কেনা হয়ে যায়। তো আজকে সেরকম খুব একটা কিছু কিনিনি, তবুও যাই হোক টুকটাক কিনেছি আর কি। এক দোকান একরকম মশলা পাই, তো আরেক দোকানে আর এক রকম গিয়ে মশলা পাই। তো মশলা যেটা চেয়েছিলাম সেটা পাইনি, তো যেটা পেয়েছি মানে যেরকম যা পেয়েছি যেগুলো রান্না করি তো সেগুলোই নিয়ে এসেছি। তো এই যে দেখো এগুলো নিয়ে এসেছি, কারণ আজকে মিস্ত্রিরা তো খাবে, তো নিরামিষ নিরামিষ করছি, কিন্তু ভাবছি ওনাদের জন্য আজকে কিছু একটা আমিষের একটা যাই হোক ভাজা টাজা করে দেবো। তো সেজন্য এই যে দেখো আমার ছেলে প্যান্টটা এখানেই রয়ে গেছে, এই ডিম নিয়ে এসেছি তাদের জন্য, আমরা খাবো না, তাদের জন্য শুধুমাত্র রান্না করে আলাদা কড়াইতে রান্না করে দিয়ে দেবো, লাস্টে ভেজে দিয়ে দেবো। কারণ আচ্ছা তোমাদেরকে বলে নি। তো এই যে সয়া চাংস, এটা কি ছোটো না বড়োটা দিল? না এটা বড়, বড়োটাই মনে হয়। তো দু প্যাকেট নিয়ে এসেছি, এক প্যাকেট বর আগেই নিয়ে এসেছে, তবুও আমি দু প্যাকেট নিয়ে এসেছি। আর এই যে দেখো মশলা, কত মশলা নিয়ে এসেছি। তো মিট মশলা, এটা হচ্ছে গরম মশলা, তো শাহি গরম মশলাটা চেয়েছিলাম, সেটার সেন্ট ভীষণ ভালো হয়। এই গরম মশলাটা সেন্ট অতটা ভালো হয় না, অতটা সেন্ট হয় না, বাট শাহি গরম মশলা ভালো সেন্ট হয়। এই দেখো মিট মশলা, এই যে ফালতু এটা কিনে ফেলার পরে তারপরে আমি বলি ধুর অন্য একটা দোকানে যাই, তো মিট মশলা আর একটা মশলা সেটা থাক নাই বললাম। আর এটা হচ্ছে ম্যাগি মশলা, দুটো নিয়ে এসেছি, কারণ নিরামিষ তরকারিতে মাঝে মাঝে ম্যাগি মশলার কিছু কিছু দিলে টেস্টটা ভালো আসে। এটা আবার কি, আচ্ছা কাশ্মীরি মির্চি, তো এটা একটু কালারের জন্য এগুলো নিয়ে এসেছি। আর কেলগস চকোস, এইগুলো দু প্যাকেট নিয়ে এসেছি, বাবুকে দুধ দিয়ে খাওয়াবো। আর এই যে সয়াবিনের প্যাকেট, আর এই যে দুটো ই নিয়ে এসেছি, ক্রিম রোল নিয়ে এসেছি। আর এই যে আমার সব থেকে ফেভারেট একটা জিনিস, ফেভারেট ফ্রুট যদি হয় সেটা হচ্ছে কলা, তারপরে যেটা আছে সেটা হচ্ছে সপেদা। আমার ভীষণ প্রিয় একটা ফল, ভীষণ প্রিয় একটা ফল, তো এগুলোই। আর এই যে এটা দেখতেই পাচ্ছ, তাই এটা আলাদা করে রেখেছি, এগুলোর সাথে মেশাইনি। যেহেতু মিস্ত্রিটা বেশি জন এসছে, কাজ হবে, নিচের কাজ হবে, তো আজকে কারেন্ট নেই। ট্যাঙ্কি থেকে জল তুললে কতটুকু জল থাকবে বা নাই থাকবে সেটাই খালি ভাবছি। আর যা পরিমাণ খিদে পাচ্ছে, নিজের শরীরটা তো ভীষণ পরিমাণে দুর্বল, আর এত পরিমাণে আমার খিদে পাচ্ছে, আমার খিদে পেটটা যেন চুচু চুচু করছে, মানে চুচো এত এত ডন মারছে কি বলবো, আর চুচো ছোটাছুটি করছে পুরো পেটের মধ্যে। রাত্রিবেলাও খুব একটা ভালো করে খেতে পারছি না, দিনের বেলাও খুব একটা ভালো করে না, আর তারপরে নিরামিষ খাবার বলে হয়তো আর সেরকম খেতে পাচ্ছি না। আমার পুরো মুখে দেখো দাগ হয়ে যাচ্ছে, দাগ হয়ে যাচ্ছে। এখানে একটা উঠেছিল ছোট্ট, এখানে আবার একটা উঠেছে, এগুলো তো হয়েই আছে। তো পুরো মুখটায় যেন একটা বাজে দাগ হয়ে যাচ্ছে। আর আমার চেহারাটাও সত্যি কেমন হয়ে গেছে, কদিন একদম খারাপ হয়ে যাচ্ছে আমার চেহারাটা। আমি রোগার কথা বলছি না, বাস তোমার শরীর ভালো না থাকলে তোমার স্কিনটাও যেন কীরকম হয়ে যায়, ডাল টাইপের হয়ে যায়, তো সেরকমই আমারও হয়ে গেছে খুব। আর প্রচুর পরিমাণে চুল উঠে পড়ছে, পুরো টাকলু হয়ে যাবো দুদিন পরে। প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, প্রচণ্ড। হঠাৎ করে কেন এরকম হচ্ছে আর হঠাৎ করে কেন এতটা শরীর খারাপ হচ্ছে আমি সেটাই খুঁজে পাচ্ছি না, কেন এতটা শরীর খারাপ হচ্ছে। আর খাবারের যে খুব একটা রুচি তা নেই, খিদে লাগছে কিন্তু খুব অল্প অল্প খাচ্ছি। রাত্রেবেলা আমি যে পরিমাণ ভাত খেতাম তার থেকে হাফ ভাত নিয়ে খাচ্ছি, আমার বাবু যতটা খায় তার থেকে একটু বেশি নিয়ে খাচ্ছি। আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। শরীরটা খারাপ ছিল, আস্তে আস্তে একটু একটু বেটার ফিল করছি, আশা করি ভালো হয়ে যাব। আর একটু ভালো হলেই তবে ভালো করে একটু ভিডিও দিতে পারবো। আর এত গরম পড়েছে, ভিডিও যে কি দেবো, ভিডিওর কিছু খুঁজে পাই না আমি। আর সত্যি যে তোমরাই বলো কি পরিমাণ গরম, তোমাদের কি আর কিছু করতে ইচ্ছে করে? এই যে ভিডিও করবে, এডিট করবে, তার মাঝখানে আজকে তোমাদেরকে দেখাবো রান্না বান্না।
দেখিয়ে দেবো আমি রান্নাবান্না কী করছি না করছি, যাই হোক সেটাও দেখিয়ে দেবো। আর ওনারা একটু এত তাড়াতাড়ি খাবেন না, ওনারা একটু লেট করে খাবেন। আর ওনারা খাবেন খেতে খেতে দুটো বাজবে। এর আগের বার এত বড় ভুল করেছি যে সকাল থেকে কিছু না খেয়ে চা বিস্কুট খেয়েছিলাম, তো না খেয়ে ওনাদের জন্য রান্নাবান্না করেছি, বসে আছি বসে আছি সাড়ে তিনটে চারটের দিকে ভাত খেয়েছি। তো তারপর থেকে শরীরটা খারাপ হয়ে গেছে, মানে জলও খাওয়া হয়নি সেদিন, আর প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড ঘাম গেছে। তারপরে আবার একদম গরম গায়ে জামা কাপড় ধুয়েছি, প্রায় এক ঘন্টা ভিজেছি, বাথরুমে গিয়ে ধুয়েছি। তারপরে আবার শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে উঠেছি ভালো করে, ব্যাস তারপরের দিন থেকে শুরু হয়ে গেছে আমার অ্যাকশন। তো আজকে আর সে ভুলটা করবো না, স্নানটাও দেরি করে করি বা যাই করি, আজকে আর শ্যাম্পুটা করবো না, যতই ঘামি বা যতই যাই করি, সাবানটা মাখবো বাট শ্যাম্পু করবো না, জামা কাপড়ও আজকে ধুবো না। আর টাইম টু টাইম খাওয়া আর জলটা আজকে খেয়ে নিতে হবে। আর তার মধ্যে একটা বলি তোমাদের, যে বলছি জল খাবো, কিন্তু একটা বোতলও জল ভরা নেই জানো তো। সকালে বর মানে আমাকে ডাকছে জল ভরবে আসো, জল ভরবে আসো, চালিয়ে দিচ্ছি, অথচ নিজে যে জলটা মানে মুখটুক খুলে রেখে দিয়েছে, জলটাও যেন তার ভরা যায় না, আমাকে না আমাকে ডাকতে হচ্ছে। তো আমি যখন গেছি জল ভরতে তখন আর কারেন্টটা নেই, একদম লো ভোল্টেজ হয়ে গেছে। ভালো হয়েছে, নিজে তো স্কুলে চলে যাবে, স্কুলে জল আছে ই আছে, বাবুকেও স্কুল থেকে জল টল ভরে দিলাম, আমি বাড়িতে কি খাবো, ভীষণ বিরক্তিকর। তো ছেলেও খেয়ে গেছে, বড় খেয়ে গেছে, শুধুমাত্র আমি খাইনি। তো আমি যে কারেন্টটা আসলো আমার যেন উফ প্রাণটা বাঁচলো, কারণ ওনাদের জল লাগবে। আর আমিও জল টল সমস্ত বোতলে ভরে নিয়েছি। আর তা না হলে কী করছিলাম জানো তো, বর বললো যে ট্যাঙ্কির জলটা একটু ফুটিয়ে ঠান্ডা করে খাও। তো ফুটিয়ে ফোটাতেও বসে গেছি, হালকা গরমও হয়ে গেছে, ততক্ষণে দেখি কারেন্টটা চলে এসছে। তো জল টল সব জায়গায় সব লোড করে নিয়েছি, আর শান্তি যেন। তো যেহেতু ছেলেকে দুধ বিস্কুট এগুলো খাইয়ে পাঠিয়েছি, রোজ এটাই খায় সকালবেলা। আর বর ও যা খাবার খেয়ে গেছে, আবার টিফিন বাটিতে করে নিয়ে গেছে। তো আমি কি খাবো ভেবে এই যে বর নিয়ে এসেছিলো কালকে আম আর মুড়ি, তো আমি খাবো আম আর মুড়ি। তোমরা কি খাও সকালবেলা, কে কি খাও? আমি তো মুড়ি আমার ভালো লাগে সত্যি বলতে, মুড়িটাই বেস্ট এখন মনে করি। আগে কিন্তু মুড়ি খেতাম না, একদম মুড়ি খেতাম না, মানে কিছু কাল যাবৎ আগেও মুড়ি খেতাম না, কিন্তু এখন মুড়িটা যদি সেরকম কিছু থাকে তবে, না হলে আমি খেতে পারবো না। তো মুড়িটা খেয়ে নিই।
বাবারে।
তো বন্ধুরা এই যে এখনই স্নান টান করে আসলাম, আর এখন কটা বাজে দেখে নাও, দেখতে পাচ্ছ? ষোলোটা ষোলোটা উনত্রিশ, মানে সাড়ে চারটে বেজে গেছে, চারটে উনত্রিশ বাজে এখন। তো এখন চান টান করে আসলাম। আর উপরে যে দুটো ঘর আগে কাজ হয়েছিল সেই দুটোতে জল দিয়ে ভর্তি করে দিয়ে আসলাম। বর কাদা টাদা দিয়ে দিল। আজ দুদিন থেকে ওই ঘর ঘরগুলো বেশ জল পাচ্ছে।
পুজো, মহারাজের পুজো, মহারাজের পুজো, তোমার আমি হার্ট, তোমার আমি হার্ট।
তো আর মহারাজের বিয়ে, মহারাজের পুজো, কি সব বলে যাচ্ছে। তো সমস্ত কাজ টাজ কমপ্লিট।
মহারাজ।
আর প্রচুর ধকল যায় বাবা, প্রচুর ধকল যায়। মানুষকে খাওয়ানো চারটিখানি কথা না, তুমি যেমন তেমন করেও খেতে দিতে পারবে না। আর নিরামিষ পড়েছে মানে খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে ভীষণ পরিমাণে। নিরামিষ কি কত পদ রান্না করব খালি সেটাই ভাবি। তো যাই হোক, দুদিন গেল, আরও দুদিন আরও দুদিন তিন দিন লাগবে আমার যা মনে হচ্ছে, কারণ দুটো ঘর গেছে একদিনে, কিন্তু দুটো ঘর কমপ্লিট হয়ে গেল, কিন্তু আজকে একটা ঘর করেছে, আর তারপরে আর একটা ঘর বাকি আছে, দেন যে গলিটা আছে সেটা বাকি আছে, আর সামনে বেলকনিটা যেটা, তো সেটাই বাকি আছে। তোমার এখানে দেখো নখটা ভেঙে গেছে, এই নখটা ভেঙে গেছে, এই নখটা, এই দুটো নখ ভেঙে গেছে। এই দুটো নখে বেশি কাজ হয় দেখবে যে কোনো কাজ, তো এই নখগুলো ঠিক আছে, এই দুটো নখ ভেঙে গেছে। আর নখ কাটতেও পারছি না ভালো করে, কারণ দেখবে একটা নখ ভেঙে গেলে আর নখগুলো কেমন একটা সমান হয় না, কেমন একটা বেমানান লাগে, নিজেকে কেমন কেমন লাগে। এতক্ষণে হয়তো হলে আমি ই করে দিতাম, কেটেই দিতাম। আর আরেকটা কথা বলি যে ডিমটা ভাজবো বলেছিলাম, তো ডিমটা আমি নিয়ে এসেছিলাম, তো বর বলছে যে না ডিম করতে হবে না, কারণ নিরামিষ চলছে, ডিম খেতেই হবে না, রান্নাই করতে হবে না। তো এই কথাটা বলতে বলছে যে সবাই আবার কেমন ভাববে, যেহেতু তুমি তো ইউটিউবে মানে ভিডিও মানে করো, আর দেখলে বা কেউ জানলে এটা তো খারাপ ব্যাপার, আর নিজেদেরই তো একটা কেমন লাগে, তো সেজন্য আর ডিম টিম করলাম না, ওই মোচার বড়া এটা সেটা করে রান্না বান্না করে নিলাম। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাজ আমার মিটে গেছে, শুধু কাজ একটা বাকি ছিল, মানে অল টোটাল বাসন কুসন ধোয়া, মাজা ঘষা, ধোয়া ধুই মোছামুছি সব কমপ্লিট। তো এখন শুধু জামা কাপড় ধোয়াটা বাকি ছিল, রেখে দিয়েছি, আমি করিনি। আমি স্নান টান করে, এই যে দেখো চুল প্রচণ্ড ভিজা, তো ওরকমই রেখে দিয়েছি। আর আমার ফেসটা এমন লাগার কারণ আমি বুঝতে পারছি, এই হঠাৎ করে কীরকম একটা এমনি নো নো ফিল্টার টাইপের একটা করা ছিল, কিন্তু এইটা একটা হঠাৎ করে কি চলে এসছে, মুখটা যেন একটু বেশি হলুদ বেশি কালো লাগছে, কীরকম একটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, পরে চেঞ্জ ঠিক করতে হবে আমাকে। আর এখন এই কাজ ছাড়ার পরেও আবার ওপরে জল দিয়ে আসলাম, বালতিতে বালতিতে করে জল দিয়েছি, কারেন্ট থাকে না, তো বালতিতে বালতিতে করে জল টল ভর্তি করে আমার ঘরের ভেতরে ভর্তি করে দিয়েছি। এই বর নেই, বর একটু কাজে গেছে। সারাদিন কি বলবো তো, ছেলের মেয়ের আলাদা আলাদা কাজ। আজকে মানে আজকে বর আজকে বা অন্যান্য সময় বর খুব একটা রান্নার কাজে লেগে যেতে পারে না, কারণ যখন কাজ হয় তখন সিমেন্ট আনোরে, রং আনোরে, এইটা সেটা করতেই তার সময় চলে যায়, তাকে কতবার ছুটতে হয় বাজারে তার ঠিক নেই। তবুও তো আমি কত জিনিস নিয়ে রাখি, কারণ সব জিনিস দেখবে ছেলেদেরকে বললে পরে একটু আনতে চাইবে না, হুট কীরকম একটু করবে, হ্যাঁ এগুলো কেন লাগবে ওগুলো কেন লাগবে, কারণ ওরা তো রান্না করে না, বুঝে না, তো বলেও লাভ নেই। কিছু কিছু জিনিস নিজেদেরই বাজার করতে হয়, তার জন্য পয়সা থাকাটা জরুরি নিজেদের কাছে, মেয়েদের সবার কাছে মানে বলবো যে পয়সা থাকাটা জরুরি, পয়সা না থাকলে চলবে না ওইসব ভাই, যা হোক যেমন হোক পয়সা আগে চাই, নিজে হাতে কিছু কিছু জিনিস কেনা ভালো। তো এখন মানে বাবুকে এই যে ড্রয়িংয়ের যে লেখাগুলো আছে, তারপরে স্কুলের যে পড়াশোনা আছে, তো সেগুলোই করতে পারে। আজকে সারাদিন আমার ছেলে খেলা করে যাচ্ছে, খেলা করে যাচ্ছে। ওর বাবা একটা কি এনে দিয়েছিল না বানিয়ে দিয়েছিল, সেটাকে ছিঁড়ে কুটি কুটি করেছে, তারপরে খেলছে সেটা দিয়ে সারাটা দিন, কারণ আজকে বাইরে বৃষ্টি হয়েছে, ও বেরোতেও পারেনি, তো সারাটা দিন ও খেলাধুলা খেলাধুলা ঘরের মধ্যে আছে। আমার ছেলের এইটা একটা ভালোই যে বাইরে যা অন্যান্য বাচ্চা যেমন একটু বৃষ্টি বাদলা হোক বা নাই হোক, শুধু বাইরে গাড়ে ঘাটে ছুটে ফুটে বেড়ায়, তো আমার দাদান সেদিকে কি ঘরে থাকতে ও যেহেতু ছোটোবেলা থেকে সেরকমই মানুষ রয়েছে, সবার সাথে মেশাটাও একটা জরুরি দরকার ভালো, তো ও সবার সাথে মিশতে চায়, মিশেও। আর তাছাড়া যদি তোমার হয়তো খুব কাজের চাপ, আমি যদি বাইরে বাচ্চাকে ছেড়ে দিয়ে এ ঘরের মধ্যে কাজ করি তখন আমি দেখতে পাবো না, সেই দিকে কিন্তু আমার ছেলে ভালো।
মানে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা কাজ করেছি বাইরে, ও ওর দিকে দেখতে হয় না, ওকে শুধু টাইম টু টাইম একটু খাইয়ে দেবে ব্যাস, আর কিচ্ছু চাই না। ও একদম সুন্দর ঘরের মধ্যে খেলবে ধরবে। এটা আমার লক্ষ্মী বাচ্চা, মাঝে মাঝে মনে হয় সব বাচ্চার তো গুণ আলাদা আলাদা হয় না, সবার একরকম গুণ গুণ হয় না, কারোর একটু খারাপ এটা খারাপ তো কারোর ওটা খারাপ, তার কারোর এটা ভালো তো কারোর ওটা ভালো, এরকমই হয়। এই যে দেখো বিছানাটায় কি করেছে। তো ওকে পড়ানোর আগে ভাবছি যে একটুখানি দই আর মিষ্টি খাবো। দই মিষ্টিটা খাওয়া হয়নি কারণ খুব তাড়াহুড়োয় ভাতটা খেয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। সেই যে সকালবেলা খেয়েছিলাম, আর এখন সাড়ে চারটের দিকে তো ভাত খাওয়া হয়নি, মানে খিদে তো লাগবেই বলো, আর কাজ তো কম হচ্ছে না। তো একটুখানি দই মিষ্টি খাবো। বাবু, ও বাবু, কথা শুনছে না, ও ল্যাংচা খেতে ভালোবাসে, ওর বাবা ল্যাংচা নিয়ে এসছে, আর নিয়ে আসি যাই মিষ্টি আর দইটা, ততক্ষণ ওকে লিখতে দিই, আমি খাওয়াবো আর ও লিখবে। তো ছেলে আমার যেটা পায় আপন মনে সেটা নিয়েই খেলতে থাকে, এটা ওর ভীষণ ভীষণ ভালো একটা গুণ। কোনো একটা কিছু পেয়ে যাক, বিশেষ করে কাগজের কলমের মানে এইসব কাজ হলেও খুব ভালো পারে। দেখো খেলনাগুলোকে ওদিকে সরিয়ে রেখেছে, কাগজের যে জিনিসগুলো ছিল এগুলো পুরো কাঠি কাঠি ছিল, মানে লম্বা লম্বা ছিল, সেইগুলো দিয়ে ওর মাথায় কি এলো, ও এবিসিডি, ও সারাদিন এবিসিডি বলতে থাকে বিভিন্নভাবে, বিভিন্ন আওয়াজ করে। যেমন ওটাকে বলবে, যে আমরা বলি ও, ও বলবে ও, এরম করে বলবে। তো ওর বাবা ওর জন্য একটা ভীষণ সুন্দর গাড়ি নিয়ে এসেছে, আর গাড়িটা পেয়ে ও ভীষণ খুশিও হয়েছে। আর গাড়িটা এখন নিয়ে চলে যাবে পেছনে লুকিয়ে ওর ঠাম্মি আর দাদুকে সারপ্রাইজ দেবে, বলবে দেখো ঠাম্মি আর দাদু কি সারপ্রাইজ। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো?